আমি ছাদে নিরিবিলি বসে আছি, আর কি সুন্দর যে বাতাস হচ্ছে, মনেই হচ্ছে না যে এটা শীতের বাতাস। আমার কাছে মনে হচ্ছে যে এটা বসন্তের বাতাস চলছে। আসলে বসন্ত তো এখনো অনেক দূর। আমি বসে বসে ভিডিও করছি। বাতাসের শব্দটাও বেশ ভালো লাগে আমার কাছে। এত সুন্দর ঝিরঝিরে বাতাস, দাঁড়াতে বাধ্য হলাম। একটু পরে পরে বাতাস আসে, সুন্দর বাতাসটা। বাতাসটাতে কিন্তু একটু শীত লাগছে না, বরঞ্চ আরো খুবই একটা ভালো লাগছে, আরামদায়ক। সুন্দর বাতাস দেখতে দেখতে আরেকটা জিনিস চোখে পড়ে গেল। দেখেন না কি অবাক করা কাণ্ড, আমার ছোট্ট একটা কদবেল গাছে ফুল এসে ভরে গেছে। ফুলগুলো কত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর আল্লাহর সৃষ্টি, কি বলবো, কত সুন্দর, অপূর্ব। আসলে আমি ভাবতেই পারিনি যে এত ছোট একটা গাছে এত সুন্দরভাবে ফুল আসবে। সবই আল্লাহর শুকরিয়া আদায় করার বিষয়। অপূর্ব সুন্দর সে ফুল। আমাদের আরেকটা কদবেল গাছ আছে, ওই গাছটা বেশ বড়, কিন্তু এটা এত ছোট গাছে ফুল আসবে এটা চিন্তার বাইরে। শুক্রিয়া আল্লাহর। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। একটা কাক এইভাবে ডাকে, কাকটা কোথায় দেখতে তো পাচ্ছি না। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শেষ হয়েও হইল না শেষ। বাতাসটা এত সুন্দর লাগছে, আমি ভিডিওটা বন্ধ করতেই পারতেছি না। একটু পরে পরে বাতাস আসে, খুব সুন্দর। এইবার ফাইনালি আসসালামু আলাইকুম।